Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, উচ্চ প্রাথমিকের আপডেট সিট নিয়ে বা আপডেট সিটে নিয়োগ নিয়ে ফের রাজপথে upper primary চাকরি প্রার্থীরা। আপনারা জানেন যে উচ্চ প্রাথমিকের শুনানি সম্পন্ন হয়েছে এবং তাদের ফাইনাল জাজমেন্ট এখনও পর্যন্ত দেওয়া হয়নি। ফাইনাল জাজমেন্ট আগামী দশ থেকে এগারোই আগস্টের মধ্যে সম্ভবত দেওয়া হতে পারে, এমনটাই কিন্তু কমিশন সূত্রে খবর পাওয়া গেছে। এই নিয়ে কিন্তু বহুবারই রাজপথে নেমেছেন upper primary চাকরি প্রার্থীরা। তাদের তরফ থেকে স্পষ্ট বক্তব্য হলো যে দু হাজার চোদ্দো সালের পর দশ বছর কেটে গিয়েছে। দু হাজার চোদ্দো সালের নোটিফিকেশানে বলা হয়েছিল গেজেট মেনে সম্পূর্ণ আপডেট সিটে নিয়োগ করা হবে, কিন্তু কমিশন এখনও চোদ্দো হাজার তিনশো উনচল্লিশ পদের কথাই বলে যাচ্ছে, কিছুই হচ্ছে না। আমরা চাই আমাদের আপডেট সিটের দাবিটা ভালো করে দেখা হোক, ইন্টারভিউ নিয়ে দ্রুত নিয়োগের ব্যবস্থা করা হোক। তীব্র ক্ষোভ প্রকাশ করে এক মহিলা চাকরি প্রার্থী জানান, আমরা ইন্টারভিউ বঞ্চিত upper primary চাকরি প্রার্থী। আমাদের দাবি সমস্ত ভ্যাকেন্সি আপডেট করে সকল টেট পাসদের নিয়োগ করতে হবে। সে কারণেই আমাদের মহামিছিল। বিচারপতিদের কাছে আমাদের আবেদন যেন আমার বিষয়টি মানবিক দিক থেকে দেখা হয়। দেখুন, সব বিষয়টা কিন্তু স্পষ্ট হয়ে যাবে আগামী যে ফাইনাল জাজমেন্ট আসতে চলেছে উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে, সেই ফাইনাল জাজমেন্টের অর্ডার কপিতে কোন কোন বিষয়বস্তু উল্লেখ আছে, কত সিটে নিয়োগ দিতে চলেছে বা প্যানেলটা থাকবে কি না, এই সমস্ত বিষয়গুলো কিন্তু এখনও পর্যন্ত ধন্দে রয়েছে। কারণ উচ্চ প্রাথমিকের এই যে মামলার গতি প্রকৃতি আপনারা দেখেছেন, তাতে করে যে বিষয়টি বলা যায় যে এখানে ওএমআর ম্যানিপুলেশন থেকে বেশ কতগুলো বিষয় উঠেছিল, তো সেই বিষয় নিয়ে মামলা কিন্তু হয়। প্রথম দফার কাউন্সেলিং সম্পন্ন হয়, দ্বিতীয় দফার কাউন্সেলিং এখনও পর্যন্ত স্থগিত রয়েছে। তো তারই মাঝখানে হাইকোর্টে মামলা দায়ের হয় এবং সেই মামলার জের চলতে চলতে আজকে কিন্তু ফাইনাল জাজমেন্টের অপেক্ষায় রয়েছে উচ্চ প্রাথমিকের নিয়োগ। সুতরাং সব মিলিয়ে বলা যায় যে আগামী দশ থেকে এগারোই আগস্টের মধ্যে উচ্চ প্রাথমিকের নিয়োগের চূড়ান্ত জাজমেন্ট বেরিয়ে যাবে এবং সেই অর্ডার কপিতে পরিষ্কার লেখা থাকবে সেখানে আপডেটেড সিটে নিয়োগ হবে নাকি একই সিটে নিয়োগ হবে নাকি অন্য কোনো রায় হবে। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটির সঙ্গে এভাবেই জুড়ে থাকুন। ধন্যবাদ।